নম গঙ্গা গঙ্গেতে যোগ্রত যোজনানাং শতৈরপি মুচ্ছতে পাবনেভ্যো সর্ব।
এই কঠিন সময়ে যে দুজন মানুষ যত্ন করে তাদের ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছিলেন, লালন পালন করেছিলেন এবং অবশেষে নতুন জীবন শুরু করেছেন, ঠিক তেমন ভাবেই যত্ন করে নিজেদের স্বপ্নের বাড়ি গড়লেন এবং রয়েছেন তানিয়া, নীল। সকলেই তাদের প্রেমের কথা জানেন, সেটা আজকে আর বলবো না, কিন্তু সত্যি মানে আমি এসেই অবাক হয়ে গেলাম যে ভালোবাসা তো ভরা আছে, কিন্তু এত সুন্দরভাবে একটা বাড়ি সাজানো। তানিয়া বলছিল যে অনেকটা দিন সময় নিয়ে সাজিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা আমার বাবার গিফট করা বাড়ি আমার, ঠিক আছে? মানে এটা যে পোর্শনটা তুমি দেখছো এটা এতটা বড় ছিল না, এটা একটা জাস্ট রুম ছিল, ওই যে পাশের রুমটা দেখলে ওই একটা রুম ছিল। এবার বাবা আমাকে গিফট করেছে, বাট আমি ইন ফিউচার থাকবো কি কাউকে দেবো সেটা আমার নিজস্ব উপর ডিপেন্ড ছিল। বাবা তো চলে গেছে, বাবাকে হারিয়েছি। তো যেহেতু বাবা এটা দিয়ে গেছে, মায়ের কাছাকাছি থাকার জন্য এটাকে আমি ওর সাথে আলোচনা করলাম। শ্বশুরবাড়ি তো আছেই, শ্বশুরবাড়িতে যেতে হবে, আসতে হবে, যেতে হবে, কিন্তু মায়ের কাছাকাছি থাকার জন্য আমার মনে হয় এটা বেস্ট ছিল। কারণ এর মধ্যে নিউ আলিপুরে ফ্ল্যাট খুঁজে পাওয়াটা খুব, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, আর খুব ভালো জায়গা।
সত্যি একদম রাস্তার ওপর, একদম
তা এবার মেয়েদের একটা, তাছাড়া হচ্ছে মেয়েদের একটা নিজের বাড়ি থাকাটা খুব দরকার, জানো তো। শ্বশুর বাড়ি বাপের বাড়ি আছে তো, নিজের বাড়ি, এই নিজের বাড়িটা হওয়াটা যে কি আনন্দের, মানে সেটা ছোট হোক যেমনই হোক নিজের, এটা আমি অকপটে বলতে পারি, এটা আমার নিজের জায়গা।
নিজের।
তো এই নিজের জিনিসটাকে তৈরি করার পিছনে যার সব থেকে কৃতিত্ব, সে আমার পাশে দাঁড়িয়ে আছে। আর আমি এটা বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে পড়ছি, কারণ এটা করতে গিয়ে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। মানে তোমার এটা করাটা এতটা স্মুথ ছিল না, মানে ধরো মানে এটা নিয়ে আত্মীয় স্বজন আমার আছেন, আমি বলছি না, তারা আইনি সাহায্যও নিয়েছিল আমাকে, যাতে বেদখল করা যায় এখান থেকে, বা এখানে আমি থাকতে না পারি।
আচ্ছা, বেদখল করা।
আমি কিন্তু কোনো কনস্ট্রাকশন করিনি, আমি আমার এই জায়গাটাকে বুদ্ধি দিয়ে, ওর বুদ্ধি দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো আজকে আমি খুবই খুশি এবং ভালোবাসা আছে বলেই হয়তো, আর ও এতটাই আর্টিস্ট মানুষ, গুণী মানুষ, একজন গুণী ব্যক্তি, কারণ এটা আমার স্বামী বলে নয়, আমি অকপটে বলতে পারি একটা গুণী ব্যক্তি, গুণী মানুষ, যে সব কিছু করতে পারে, না পারার কিছু নেই ওর কাছে। তো আমি ওর উপরেই সবটা ছেড়ে দিয়েছিলাম এবং অবশ্যই নিজের আমার কিছু চিন্তাধারা ছিল এবং যেটা আমি ওকে বলতাম, ও আমাকে জিজ্ঞেস করতো সব কিছুতে, এটা করবো এটা করবো। তো এইভাবেই আজকে এটাকে গড়ে তুলতে পেরেছি এবং এখনো অনেক কাজ বাকি আছে।
একদম। আমার এই চোখের জলটা বোধহয় আনন্দের, তাই
হ্যাঁ একদম অবশ্যই একটা আনন্দের, এটা একটা অনেক বড় পাওনা, কারণ আজকের দিনে মেয়েরা কোথাও পিছিয়ে নেই, মানে এটা হচ্ছে বিষয়।
একদম
আজকে শুধুমাত্র ওই খুন্তি নাড়তে হবে এটা কিন্তু মেয়েদের সীমাবদ্ধ নয়, মেয়েদের জীবনটা, মেয়েদের জীবনটা কিন্তু অনেকটা বড়। তো আর এই জীবনটায় দেখবে যখন তুমি বাধা পাবে না, তখন তোমার মুভ করতে প্রবলেম হবে। আমার এই জীবনটা কিন্তু খুব স্মুথ, আমার কাজের জায়গা তো একদমই তাই, আমার কাজের জায়গা বলো, ও আমার যদি কাজে না যাই, ধরো আমি ধরো অফ নিলাম বা মনে হচ্ছে আমি এখন করবো না, এই ব্যক্তি কিন্তু বলে তুমি কাজ কেন করছো না, কেন বসে আছো?
দুজন, হ্যাঁ
তো এই ফ্রিডমটা লাইফে পাওয়া, দেখবে তখন মানে খুব খোলামেলা ভাবে জীবনটা কাটানো যায়।
একদম। মানে এই যে কথায় আছে না, একজন সফল পুরুষের পেছনে একজন সফল নারী থাকে, এই দিনটা কিন্তু বহুদিন আগে থেকে এই সময়টা চলে আসে যে একজন সফল নারীর পেছনে একজন পুরুষ থাকেন, এবং সেটা হয়তো বলা হয় না, তানিয়া গর্ব করে বোঝে বলার মতোই। নীলদা, মানে এটা আমরা আগেও শুনেছি, তুমি এসেই বলে ছাদটা ঘুরে আসো, এবং বিশ্বাস করুন ছাদটা এলে মনটা ভালো হয়ে যায়। নীলদা যেটা বলে, তানিয়ার লড়াই তো আছেই, কিন্তু এই লড়াইটাই রূপদান হলো সেটা তোমার জন্য, তাই তো?
একদমই তাই, একদমই তাই। কারণ দেখুন, ও যেটা আমরা আজ আস্তে আস্তে কি বলুন তো, মানে টোটাল সমাজটাই চেঞ্জ হচ্ছে। আগে আমাদের মেয়েদেরকে কি একটা কোণঠাসা করে রাখা হতো, আজ কিন্তু কলকাতার বুকে রাত দুটোর সময় আমরা দেখি কোনো মেয়ে স্কুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু একটা সময় ছিল না। তো সমাজ যেমন সচেতন হচ্ছে, সমাজের পরিবর্তনও হচ্ছে, ঠিক সেইভাবেই আজকে যে শুধুমাত্র মেয়েদেরকে ঘরের খুন্তি নাড়ার জন্য তা নয়, কারণ ও ধরুন যে পেশাটাকে ও সত্যি খুব ভালোবেসে করে, তো সেই জায়গাটা যখন ও বসে রয়েছে, একটা আর্টিস্ট বাড়িতে বসে থাকলে মানে কী ব্যাপার তোমার কাজকর্ম কী হলো, বলছে না এখন আমাদের সিন আসছে না। বলে কথা বলো, সিন আসছে না কেন, মানে এই যে ওকে বলা, মানে একদমই একদমই।
সবসময় এগিয়ে দেওয়া।
কারণ ওর প্রথম জীবনের যে অভিনয়টা সেটা ওর বাবা মাও পর্যন্ত, আজকে একটা গল্প আমি বলে নিই, ও যখন প্রথম মানে এই অভিনয় জগতে যেতে চায়, সেই সময় ও একটা নাট্য গ্রুপের সঙ্গে যোগ মানে এক দেয়, তো তারা হঠাৎ ঠিক করে তাদের রিহার্সালটা করবে হচ্ছে তারাপীঠে।
একদম।
আমার তো চিন্তা ওকে তারাপীঠ নিয়ে চলে যাবে। আমি গেলাম লুকিয়ে লুকিয়ে সেই ডিরেক্টরের সাথে কথা বলতে যে আমার না নাটক খুব ভালো লাগে, আমি নাটক করব। বলছে আমাদের তো নতুন শুরু হয়ে গেছে, আপনাকে আর নেওয়া যাবে না। বলে যে কোনো একটা রোল দিন আমি করবো, মানে ওদের সাথে যাতে আমি না না তানিয়া জানে না,
তানিয়া জানেও
জানি, জানি বলতে না, ওইভাবে জানি না, না এতটা জানতাম না,
ওকে বলিও নি আমি যাচ্ছি বলে। এবার আমাকে তো মানে ওই টিমটার সাথে তারাপীঠ যেতে হবে, নাহলে তো ওদের হোটেলেও থাকতে পারবো না আমি। তো ডিরেক্টরকে গিয়ে আমি খুব করে বললাম না আমার নাটক ছোটোবেলা থেকে রক্তে নাটক হ্যানা ত্যানা বলে ওখানেও নাটক করলাম, নাটক করে
আমার রক্তে তানিয়া, নাটক নয় আসলে।
হ্যাঁ তো বলে ওই ডিরেক্টরকে আমি রাজি করলাম। এবার ডিরেক্টর বলছে আমরা তো তিন চার দিন থাকবো না এখন। আমি স্যার কোথায় যাবেন? বলছে তারাপীঠ। বলে আমাকে নিয়ে চলুন আপনি তারাপীঠ। বলছে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমি বলি আপনার কোনো চিন্তা নেই, আমি যাবো টিকিট কেটে, আমি নিজেই যাবো, আমি দেখতে চাই আপনাদের নাটকটা, আর আমি ওখানে থাকতে চাই। লাস্ট আমাকে একটা রোল দিয়েছিল ওইখানে, সেই রোলটা হচ্ছে একখানা গান মানে ছিল হরিবোল হরিবোল করে একজন মারা গেছে সেখানে। তো আমি ওই হরিবোল হরিবোল দুহাত তুলে ওই দৌড়ে একটা পাক নিয়েছিলাম, এবং ওই নাটকটা দেখতে গেছিল ওর বাবা, বুঝতে পেরেছেন? আমি আমার মুখটাকে লুকিয়ে হরিবোল হরিবোল করে দু তিনটা রাউন্ড মেরে বেরিয়ে গেছিলাম।
কিন্তু গেস করেছে ওটা কি সেই আছে মানে মানে
এটার জন্য এটার জন্যে মানে তো ওই দুদিন যে ওরা ওখানে ছিল, মানে আমি যেটা ভেবে ওই নাটকে যোগাযোগ করেছিলাম তো সেটা সফল হয়েছিল, আমি যেতে পেরেছিলাম, এবং যাতে ওখানে ওর কোনো রকম অসুবিধা না হয় তাই সেখানটায় গিয়ে আমি ছিলাম।
একটা কথা বলবো, কাকু হয়তো নেই, কিন্তু এর জন্যই বোধহয় শান্তিতে আছেন, কারণ এরকম একজন মানুষ তোমার পাশে আছে, তাই না?
হ্যাঁ এটা একদমই ঠিক, কারণ বাবাকে হারিয়ে প্রতিনিয়ত আমি বুঝতে পারি কি আমি হারিয়ে ফেলেছি লাইফে।
একদম
আজ সকালে উঠেও বাবার ছবির সামনে বলেছি আমাকে দু হাত ভরে আশীর্বাদ করো, যেন আগামী দিনগুলো আমি যেন খুব ভালোভাবে কাটাতে পারি। সেই মানুষটার জায়গায় আর একটা মানুষ পেয়েছি। তো দেখো আমিও মানুষ, হয়তো ভুল ত্রুটি হয়ে যায়, সবারই হয়, হয়তো অনেক সময় আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারি না, এটা হয়।
একদম, সবার হয়, সবার। কেঁদো না নীলদা, একটু সামলাও, আজকে
তো
না না কাঁদুক কাঁদুক, একদমই, ও না কাঁদলে হয়তো বৃষ্টিটাও আসবে না।
কাদার প্রয়োজন না। হ্যাঁ, আরে না, এটা এটা ভালোবাসার কান্না আসলে, যে মন থেকে যে
কাঁদলে মন হালকা হয়। একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দেখো অনেকে হয়তো
আমি এটাকে আটকানো মানে ওর বাবার বাবার প্রতি যে ভালোবাসাটা, যে আবেগটা রয়েছে সেটাকে আটকে দেওয়া।
অনেকে হয়তো ভাবে যে আমাদের আমরা অভিনেত্রীরা খুব সহজেই চোখে জল আনতে পারি, সেটা হয়তো যার যার ক্যাপাবিলিটি অন স্ক্রিন হয়ে যায়, কিন্তু আজকের জলটা কিন্তু কোনো অভিনয় নয়, আজকের জলটা সম্পূর্ণ মন থেকে যেটা মানে আমার যে আবেগটা সেটা বেরিয়ে এলো।
হ্যাঁ, তার কারণ বিয়ের সময় যখন তুমি কাকুর ছবির সামনে দাঁড়িয়েছিলে, সেই সময় তানিয়া বলেছিল ক্যামেরাটা অফ করে এই সময়টা নিও না, ওটা আমার খুব ব্যক্তিগত, এইখানে দেখানোর কিন্তু কোনো ব্যাপার নেই। কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো, এত সুন্দর প্রচন্ড ব্যস্ততা, পুজোই শুরু হবে, ছাদের প্ল্যানিংটা কার? আমি এটা জানতে চাই। এরকম ও
এটার জন্য আমি আমাকে বাহবা দেবো।
দুর্দান্ত। এবং এরকম একটা বিল্ডিং এ ওপরে এসে পুরো মনে হচ্ছে রাজপ্রাসাদ, অন্য একটা জায়গা সেটা।
হ্যাঁ, মানে এই জায়গাটা তুমি যদি আগে দেখতে সম্পূর্ণ একটা অন্য রূপ ছিল, এখনকার যে রূপটা সে রূপটা সম্পূর্ণ একটা অন্য রূপ। কারণ এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, আবার বলছি প্ল্যান করা, সবটাই ও করেছে এবং তার মধ্যে মধ্যে যেটুকু টাচ দেওয়ার আমি দিয়েছি।
একদম শেষ করব, পুজো শুরু হচ্ছে, শেষে কি বলবে তানিয়া? অনেকে এসছেন, সবার কাছের মানুষদের নিয়ে।
হ্যাঁ, আত্মীয় স্বজনরা আত্মীয় স্বজনরা সবাই এসছে, নিজের কাছের মানুষ এসছে। এবং একটা কথা সত্যি বলতে হবে, শুধুমাত্র ও নয়, দেখো একটা বাড়ি তৈরি করতে গেলে তো বাবা যেখানে নেই সেই জায়গাটা ভূমিকাটা মা পালন করেছে, এটা অকপট আমাকে স্বীকার করতেই হবে। আমার মা, তারপর আমার নেক্সট পিলার আমার ভাই, মানে যেখানে আমি বাধা পড়েছি সেখানে আমাকে সাপোর্ট দিয়েছে, এটা আমাকে অকপটে স্বীকার করতে হবে। এবং এটাই হচ্ছে গার্জিয়ান, এটাই হচ্ছে ফ্যামিলি আমার মনে হয়। এবং এই যে আজকের এই আয়োজন, তার পিছনে কিন্তু অনেক মানুষের হাত আছে। আমার আর একটা ভাই আছে, তার নাম নিশান, এবং আমার ননদ এসে আজ সকাল থেকে পরিশ্রম করছে, তার সাথে অনেকে যারা যোগদান দিয়ে, শাশুড়ি মা এসছেন, মানে সবাই যে এই যে যোগদান দেওয়াটা, এই যোগদান দেওয়ার পরেই কিন্তু এই পুরো কমপ্লিট ব্যাপারটা হয়।
একদম শেষ করবো, কিন্তু এরকম একজন মেয়েকে পাওয়া লাকি এই সময়, তাই না? এরকম থেকে যাওয়ার, এত পরিবার, এত কিছু হাতছানি থাকতে পরিবার কেন্দ্রিক এতটা তানিয়া, তাই না?
একদমই তাই, একদমই তাই। সেই জন্যই হয়তো এতগুলো বছর আমরা একসঙ্গে পথ চলছি এবং আগামী দিনেও চলবো। আর শেষে আমি একটাই কথা সবাইকে বলতে চাই যে কিছু না পারুন অন্তত একটা গাছ লাগান বাড়িতে, কারণ যে পরিস্থিতি চলছে তাতে কি আমরা কি সবার ছাদে যদি একটা করে বাগান করতে পারি, উপর থেকে দেখলে তখন আর বিল্ডিং না, শুধু যেন বাগানই দেখা যায়, এটা আমি চাই।
একদম। আচ্ছা, লাস্ট দুজনে প্রিয় জায়গা এই এই বাড়িটাতে?
ছাদ।
Thank you, thank, খুব ভালো থাকো তোমরা দুজনে। Thank you.
এইটা আমাদের, আমার হাজবেন্ডেরই তৈরি, আজকে সে নেই, তাই মেয়েকে এটা আমি দিয়েছি, কিন্তু আমার অভিজ্ঞতা নেই কিভাবে সাজাবো, সবটাই আমার জামাই। ওর মানে এত ব্রেন না, কিভাবে কোনটা করলে ভালো লাগবে। হ্যাঁ, আমরা একটু সাপোর্ট তো দিয়েছি, একা তো ওর পক্ষে সম্ভব না। ভালো লাগছে সেই ঘর বাড়ি, কিন্তু আজকে আমার হাজবেন্ড নেই, এটা আমার খুব কষ্টের।
ঠিক আছে, এর বাড়িটার মধ্যে দিয়ে আছেন কাকু,
কি ছিল এইটাই আজকে ও খাড়া করে দিয়ে গেছে। এই যে দরজা দেখছো দুপাশে, এটা আমার হাজবেন্ডেরই করা। তা আমি তার জন্য আমার মেয়েকে দিয়েছি যে ও এটাকে যত্ন করতে পারবে, কারণ আমার ছেলের ওদিকে ফ্ল্যাট আছে, সেগুলো ও দেখভাল করবে। আর কি করব, এই আমি আমার মেয়েকে বলেছি তুই বাবার সম্পত্তিটা যত্নে রাখ। ও বাবা বাবা ভীষণ করে, তো ও একটু এটাকে যত্নে রাখবে। এটা আছে পাশের চারতলা, আমি বলেছি তুই দেখভাল কর, কিন্তু নীল প্রচন্ড পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম। কালকে রাত্রি চারটেই শুয়েছে না শোয়ার মতন, পুরো নিজের বাড়ির মতন পরিশ্রম করা।
পুরো নিজের বাড়ির মতো
খর এবার সাপোর্ট তো দেখো, খরচা প্রচুর প্রচুর খরচা। তৈরি বাড়ির উপরেই প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা অলরেডি বেরিয়ে গেছে। তৈরি ভিত, ফাঁকা মাঠের বাড়ি না, ভিত তৈরি। তারপরেও ধরো কিছু কিছু এই যেমন এসি কিনতে হয়েছে, সাজানো হয়েছে, যা কিছু কেনাকাটা নিয়ে যাই হোক, ওরা একটা নতুন ঘর পেল।
সাজিয়েছে,
কারণ দেখো বজবজে ওর অনেক বড় বাড়ি আছে, কিন্তু ওখান থেকে তো কাজকর্ম করতে পারবে না। তাই আর আমার হাজবেন্ড যেটুকু রেখে গেছে আমার দুটো ছেলে মেয়েরই, তাই ওকে দিয়েছি, কারণ ও একটু যত্নে রাখবে, যেটা আমার ছেলে ছোট পারবে না। তা আজকে এই দিনটায় মেয়ে জামাই ভালো থাকুক, সুখে থাকুক।
ভালো থাকুক মেয়ে জামাই।
আর আজকের এই দিনটা খুবই আনন্দের। একটা ছিল বিয়ের টেনশন, তুমি জানো, সেটা সুন্দরভাবে ঈশ্বর আমাকে উদ্ধার করে দিয়েছে। আজকে আবার এই দিনটা মানে আমার এত ভালো লাগছে যে ওরা যেন সুখে সংসারটা করে, আর কিচ্ছু চাই না। তোমরাও আশীর্বাদ করবে। আর ওপরে আমার একজন আছেন, আমার প্রভু যিশু, সে আমার সাথে আছে। আমি যিশুকে ভালোবাসি, আমি যিশুকে ডাকি, সে আমার সঙ্গে আছে। আমি বিশ্বাস করি কোনো বিঘ্ন বাধা আসবে না। ব্যাস এইটুকুই।
নম গঙ্গা গঙ্গা এতে যোব্রুয়াত যোজনানাং শতৈরপি মুচ্ছতে পাবনেভ্যো সর্ব।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.